এই অঞ্চলে একটা এলাকায় গেছিলাম থানা কবো না ওইখানকার মানুষ এখানে থাকতে পারে ওই এলাকায় সব এই গরুবের মাঝখানে আমার সিফাত ফালাইছে আগের দাও গান গাইছে পরের দাও গান গাইবো এখন হেরাই হেরাই কইতেছে আজগা ওয়াহাবির জাতা দিম এমন জাতা ওয়াহাবি যাতে ওয়াজ না করতারে কারণ ইলের বৃত্তে তো নবীর এস্ক নাই তো যখন আমার এই জাতা ফালাইছে আমি আমাদের পাগলা মসজিদের এই কিশোরগঞ্জের পাগলা মসজিদের সম্মানিত ইমাম বুদুরের সাথে মাসরা করলাম বাবা চিন্তা করো না তোমার লোকে হেরা ভাতত না আমি এখন চিন্তা করিয়া দেখলাম যে এরা যে এইভাবে গান গাইল এদের এই গান ওই আমিও বলবো তবে এদের সুর সুর ওই থাকবে আর আমার সুরকে আল্লাহর দয়ায় আল্লাহ ইচ্ছা করলে নূর বানিয়ে দিতে পারে এরা দেখতেছি কি টানে টানে করতেছে ওরে দেখলে সবি পাগল হবি দয়াল কেবলা রে আয় রে আমি তাৎক্ষণিক এদের এই কথাটা নোট করলাম নোট কইরা অন্তরাত্মায় কোট করলাম আল্লাহর কাছে দয়া চাইলাম নবীর দুরুৎ পইরা আমি আবার উঠে কইলাম যে আমার আগে যারা এই কথাটা বলে গেছে তারার এই কথা সত্য কিন্তু মতলব খারাপ আর আমরা যে বুজুর্গদের সবতে ছিলাম তারার কত সত্য মতলব সত্য আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি একটু কইতাম চাই এখন আমনে না না তো এইবার ওই গ্রুপের শ্রোতারা ডাক দিয়ে কয় আঙ্গ হেলার চাইতো ভালো হইতোইব এবার আমি ডাক দিয়ে কই আমি তো হেরার মতন আর মাইয়া লোকের উন্না হইরা উঠি নাই লিপস্টিক লাগাই নাই মেকআপ করি নাই আমি মেসওয়াক ব্যবহার করে অজু করে তারপর আইছি তো এইবার ডাক দিয়ে আমি বলতেছি যে আপনারা কি আমার অনুমতি দিবেন তো হেরা ডাক দিয়ে কইতেছে কোন দেই এবার যখন খালি উঠতে আল্লাহর নাম লোক খালি কইসি ওরে দেখলে সবি পাগল হবি ওরে দেখলে সবি পাগল হবি পারবি না পারবি না থাকতে পারবি না ঘরে পারবি না তো রামারা আপন জিনা সে মদিনা তো রামারা আপন যিনি। যেইটা ময় কবরে হুয়া রয়েছে, লাল শালু টাঙ্গাইস হেইলে আপন না এলে সেইটে বড় আপন মদিনাওয়ালা তোর আমার আপন জিনি ঘুমা সেন মদিনা তোর আমার আপন জিনি দেখেন তো কেটাই কয় না যেইটা কইব না মনে করবেন হেইটা হেই গুরু ভেল্লো লিগা আওয়াজ দিতে ডরায় উচ্চ আওয়াজে বলেন চলবে কি চলবে না

পাবিনো বিড়ি সাফায়া তোর মার ভাগ্যের নো বিড়ি সুপারিশ মিলিলি জাননা ঠিকানা তোর আমার আপন যিনি ঘুমায়াসেন বলেন তোর মারা আপন যিনি ওরে দেখলে সবই পাগল হবী দেখলে সবই বলেন বলেন ওরে দেখলে ছবি পাগল হবি দেখলে ছবি পাগল হবি পারবি না পারবি না তুই অন্ধকারে থাকতে পারবি না তোরা মারা আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা তোরা মারা আপন যিনি এতগুলো আশে করে ছেলের আওয়াজ এত আসতে আমরা ডরাই দেখিয়া হেরাম গো ঘরে উঠতে ফেসাব করতে চায় হেরার সাইজ দুই হাত আমগো কম পক্ষে আর তুই তুইব তাইলে না বাতিল দমন করা সম্ভব পাকিস্তানের যখন যুদ্ধ লাগছিল আমরা বাংলাদেশ হেরা এল এম জি এস এম জি রাইফেল ঢেটে ঢেটে ঢেকে গুলি মারে আর আমগো বাঙালিরা লুঙ্গি কাঁচা মাইরা মুরা জাডা লোয়া বাইরা তো জাডা লোয়া যাইতে যাইতে হেরার গুলি খাইয়া আ কথা কয় না জন্য মুখটা বেজার কইরা থাকবেন না বাতিলকে দমন করতে হলে তাদের শক্তিকে দুর্বল বানাতে হবে তাদের সুরকে সুর রাখতে দিবেন আর আমাদের সুরকে আল্লাহর মদদে উলামায়ে হক এর সাহবতে রাসূলের সুন্নতের ইত্তেবায়ে বৈশিষ্ট্য আদর্শ উদ্দেশ্য ঠিক রেখে তাদের মোকাবেলা করতে হবে দেখবেন আল্লাহর মদত চলে আসবে বাতিল ফেরকা নেস গুটিয়ে হকের কাছে মাথা নত করবে কষ্ট হইতেছে আপনাদের বেদার হইতেছেন হ্যাঁ চলবে কি চলবে না তাহলে বলেন তোর মারা আপন যিনি ঘুমায়াসেন মদিনা তোর মারা আপন যিনি ওরা দেখলে সবই পাগল হবি দেখলে সবই পাগল হবি পারবি না পারবি না তুই অন্ধকারে থাকতে পারবি না ঠিক কিনা

বলেন তোর আমার আপন জিনি ঘুমাইছেন মদিনা তোর আমার আপন জিনি ঘুমাইছেন বাস প্রাথমিক একটা ধারণা দিলাম যে আমরাও কিছুটা পারি ঠিক কথা কয় না ঠিক ওয়া আলাইসা ইল্লা মা সাআ এই কথাটা কার শুধু ইচ্ছার দরকার সৎ ইচ্ছা আমি যদি নিয়ত করি আবদুল আলিম হুসেন রহমতুল্লাহ বলতেন আমি যদি নিয়ত করি হিম্মত যদি করি গোনা করতাম না এমন কোন বেডায়েতের ক্ষমতা নাই যে আমার অন্ধকারের না গোনা করায় হিম্মতের নাম ইসমে আজম হিম্মতের নাম ইসমে আজম এজন্য সৎ ইচ্ছাটাই যথেষ্ট এজন্য আমাদের বড়রা হয়তো থাহানবী রহমতুল্লাহ আমাদেরকে একটা স্লোগান শিখাইছেন যেটা শামসুল আক ফরিদপুর রহমতুল্লাহ নকল করে বলেছেন গোনা যত ছোট হোক করব না নেকি যত ছোট হোক না বলেন গোনা যত ছোট হোক করব না নেকি যত ছোট হোক বাস গোনা যত ছোট হোক করব না নেকি যত ছোট হোক না তো মোতারাম হাজিরিন আমি বলতে চাইছিলাম আপনাদেরকে জিজ্ঞেস করেছিলাম আল্লাহ আকবার শব্দটা এটা কি কোনো জঙ্গি স্লোগান الله أكبر قل قراني إببرت دولي إلى <applause> يا أيها المدثر قم فأنذر وربك فكبير. يا أيها المدثر قم فأنذر وربك فكبير. اللہ दिनवा बहिरर दुनिया बहिररनम اللہ اللہ کیا مبارک نام क्या मुबारक नम है کا अलमिनू का عاشقوں का اور سچا सचा کا کام ہے আল্লাহ তার নবীকে ডেকে বলেছেন কখনো কম্বলওয়ালা চাদরওয়ালা ইয়ুহাল মুজাম্মিল ইয়ুহাল মুদাসির আল্লাহ আদর করে বলেন আপনি নবী দাঁড়ান ও চাদরওয়ালা আপনি দাঁড়ান আপনি দাঁড়িয়ে আপনি রবের মাহাত্ম ঘোষণা করেন আপনি তব্বির দেন আল্লাহ আকবার বলেন যেখানে আল্লাহ তার নবীকে তকবি দিতে বললেন সেখানে আমরা সমাজে কেউ যদি কয় আল্লাহ আকবর চলতো না আমরা কমু যে আমনেদের কথা আমরা খাইতাম না আল্লাহ হকবার অতীতে ছিল বর্তমান আছে ভবিষ্যৎ থাকবে কোন আমলার লাল চোখ দেখে উলামে হকেরা ভয় করে আল্লাহ হকবার শব্দ বলতে ভয় পাবে না কথা বলেন আমার বন্ধুগণ আল্লাহ আকবর বলবে যারা হাটটি মাটি পড়বে না তারা আল্লাহ আকবর বলবে যারা সাইকেল চালায় কিরিং কিরিং এটা শিখত না তারা আল্লাহ আকবর বলবে যারা ব্যাঙে ডাকে ঘ্যাঙর ঘ্যাঙর হাসে ডাকে পেক প্যাক এটা ছাগলামি ফাগলাম মাতলামি শিক্ষা দীক্ষা মানতো না তারা জোরে কথা বলেন কি বেলাদার বেলাদা কি বেহার বেহায়া পারিবারিক শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ঢুকাই দিছে মাইয়া লোকে কেমনে হোতার তেনে উঠব উঠতে যদি এই গোত্র চাদর দায়িত্ব দিয়া হইয়া থাকে এই চাদরটা মাইয়া লোকে কেমনে সরাইব গোত্রের তেনে এইটাও আবার স্কুলে দেহায় ফ্যান না আমি কি মিছা কথা কইতেছি হ্যাঁ মিছা কথা কইতেছি শিক্ষা দুই প্রকার কুশিক্ষা সুশিক্ষা বলেন কুশিক্ষা সুশিক্ষা আর এই সুশিক্ষা গ্রহণ করতে হলে এইরকম মাদ্রাসা মুক্ত প্রতিষ্ঠা করতে হবে ওলামায়ে কাছে হবে টিম পড়া যাবে না টিম মিশা কথা বাবা রে বাবা কি দাব ওলামায়ে পেটে আইছে নিয়ত করে কয় আঙ্গু বাফে যদি দুনিয়া এ মাইয়া ও কার ফলায় એમ তো বুঝায় যায় আল্ট্রাসাউন্ড করে ধরা পড়ে না আগতকে নিউত করে আম বহুত হইলে ইঞ্জিনিয়ার বানামু আর বড় হইছে 3 বছর হইছে হওয়ার পরে এখন ওই যে প্রাইভেট মাস্টার কাছে শিখছে হাত টিমান টিম তারা মাঠে পারে ডিম তাদের কারা দুটো সিং এখন এইটা আক্তাসে মুত আছে আর কবিতা কইতে দে অ্যান্টিমেন্ট মানে মানে manne manne নে নানান কানন দুদু জিnga ঠিক ঠিক মা আয়া এ ঘুমুত ছাপ করে আর ফুtere খুশি করে কো উলিবাবেলি আমি শুনা শুনাতে দুডি কবিটা জানি গো মা